হইবে রে আসান। বলেন কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জানে কবজের সময়ে তোমার হইবে রে আসান। একটি ছেলে আলেমে হলে পড়বে কোরআন মৃত্যু কালে, ঠিক কিনা? আরে একটি ছেলে আলেমে হলে পড়বে কোরআন মৃত্যু কালে, আরে দূর হবে বিয়াদব শয়তান, জান হবে এহসান। বলেন দূর হবে বিয়াদব শয়তান, জান পাবে এহসান। জানে কবজের সময় তোমার হইবে রে আসান। বলেন কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জানে কবজের সময় তোমার হইবে বলেন জানে কবজের সময় তোমার হইবে রে আসান। একটি মেয়ে আলেমা হলে পড়বে কোরআন মৃত্যু কালে, বলেন একটি মেয়ে আলেমা হলে পড়বে কোরআন মৃত্যু কালে, হায়রে দূর হবে বিয়াদব শয়তান থাকবে রে ঈমান। বলেন দূর হবে বিয়াদব শয়তান থাকবে রে ঈমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআনে শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআনে শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। ও বন্ধু, ও শালুকিয়ার বাবারা, আশেপাশে এলাকার মুরব্বীরা, যুবকেরা, মাইকের আওয়াজ শুনতেছেন, পর্দার অন্তরালের মা বোনেরা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা দেশ বিদেশের ভাই বাবারা, বন্ধুরা, যদি কবরে যাওয়ার পর জান্নাত চান, কবরে যাওয়ার পর নাজাত চান, কবরে যাওয়ার পর কবরটারে সুশান্তিময় বানাইতে চান, আল্লাহর ওয়াস্তে একটা সন্তানরে আলেম বানান, একটা সন্তানকে কোরআনওয়ালা বানান, একটা সন্তানকে কোরআন হাদিস পড়ুন্না বানান। দেখবেন ওই সন্তানের দুয়ার বরকতে আমার আল্লাহ তাআলা আপনারা মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিবে। আর নচেত দুনিয়াতে একটা সন্তানকে কোরআনের প্রেমিক বানান, আলেম ওলামাদের প্রেমিক বানান, আপনার সন্তানটাকে ইসলামিক মাইন্ডের বানান। আপনি মারা যাওয়ার পরে সন্তান যখন কবরের সামনে যাইয়া আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমার মা কবরে, বাবা কবরে, দেখবেন আমার আল্লাহ তাআলা মাফ করে দিবে। আজকের মাহফিলে কত মুরব্বী, কত যুবক বসছে, আপনার আর মা বাবা আপনার সম্পদ দিয়া গেছে, টাকা দিয়া গেছে, পয়সা দিয়া গেছে। আজকে মা বাবা কবরে এক বেলা ভাত মা বাপরে খাওয়াইতে পারেন না, আম্মা আব্বার মুখে তুলা দিতে পারেন না, আম্মা আব্বা কবরে কেমন আছে জানেন না, আম্মা আব্বা জায়গা জমি দিয়া গেছে, ওই জায়গা জমির মধ্যে বসবাস করেন, আপনার আম্মা আব্বা যে অন্ধকার কবরে জান্নাতে আছে না জাহান্নামে আছে, আপনি সন্তান ওই খবর জানেন না। একটা সন্তান কি দাঁড়ায় কইবেন, হুজুর আগামী বছর মাহফিলটা হবে, এই প্যান্ডেলটা করতে যেই টাকাটা লাগে আমার আম্মা আব্বার জন্য দোয়া করবেন, আমি প্যান্ডেলের টাকাটা দান করব। আল্লাহর কসম রে, আমার মনে হয় একটা সন্তান যদি মা বাবার কবরে জান্নাত চাইয়া আম্মা আব্বার কবরে আল্লাহ যেন জান্নাতের সামিয়ানা দান করে, ওই আশা কইরা কে একজন দাঁড়াইবা প্যান্ডেলটা দেওয়ার মতো আসেননি একজন, প্যান্ডেলটার খরচটা দিবেন। হুজুর আমার মা নাই, আমার আব্বা নাই, আম্মা আব্বা জায়গা সম্পদ দিয়া গেছে, মা বাপ যে জায়গা জমি দিয়া গেছে, মাসে যদি পাঁচ হাজার টাকা করে ভাড়া দিতা, বারো মাসে ষাট হাজার টাকা ভাড়া লাগতো, ষাট হাজার চাই নাই, প্যান্ডেলটা করতে টাকা বেশি লাগে না।
মোহাম্মদ হাসান,
আসেনি হাসান কই? প্রবাসী না? নারে তাকবীর, তাকবীর হইছে না? নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। প্রবাসী মোহাম্মদ হাসান আজকের মাহফিলের তাবারুক যিনি রান্না করছে হাবু বাবুর্চি সাহেবের সন্তান, আল্লাহ আমার হাসান প্রবাসী আম্মা আব্বার জন্য দোয়া চাইয়া এই মাহফিলের মধ্যে দান করেছে, দাদা দাদির জন্য দোয়া চাইয়া, আম্মা আব্বার জন্য দোয়া চাইয়া, দাদা দাদি অন্ধকার কবরে আমার হাসান মাহফিলে দান কইরা দিছে বিশ হাজার টাকা। জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। হাসানের দাদা দাদির কবরটারে জান্নাতের বাগান বানাও, আম্মা আব্বার হায়াতে বরকত দান করো। হাসান বিদেশের বাড়িতে আছে, হাসানের উপর তোমার খাস রহমত বরকত দান করো, হাসানের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। আল্লাহ হাসানের মতো যেই সন্তানরা মাহফিলের মধ্যে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইকের খরচ দিয়া, তাবারুকের জন্য বস্তায় বস্তায় চাল দিয়া, গরুর গোশত দিয়া সহযোগিতা করতেছে, আল্লাহ তাদের প্রত্যেকরে কবুল ও মঞ্জুর করো। হাসানের টাকাটা দিয়া প্যান্ডেলটা তো মোটামুটি হইব, হইব নি ইনশাআল্লাহ। একজন মানুষ শুধু দাঁড়ায়া কইবেন, হুজুর আমার মা কবরে, আব্বা কবরে, আম্মা আব্বা যদি কইতো একটু গরুর গোশত খাইতে মন চায়, আমি আমার মা বাপরে গরুর গোশত কিনা খাবাইতাম। আম্মা আব্বার কথা স্মরণ কইরা আগামী বছর মাহফিলে আমি এই মাহফিলে দশটা কেজি গরুর গোশত কিনা দেয়া। একজন আসেননি, হাতটা তুইলা কইবেন, হুজুর আমার আম্মার লাগে দোয়া কইরেন, আব্বার লাগে দোয়া কইরেন, আগামী বছর মাহফিলে দশটা কেজি গরুর গোশতের দাম আমি দেয়াম। আসেননিও অনকালা গরুর গোশতের কেজি মারহাবা, নারে তাকবীর, নাম কি? নারে রিসালাত। আম্মা আব্বা সিনি ফয়সাল ভাই, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দেখছেন নি প্রবাসীরা কেমনে দান করতেছে?
আমাদের উপদেষ্টার
ওই মাশাআল্লাহ, উপদেষ্টা সাহেবের ভাতিজা আমার আমারে ভাই কইছে, হুজুর আমরা যে সংগঠনটা চালাই এই সংগঠনে এলাকার প্রবাসীরার বেশি একটা অবদান আছে, আসেনি? সুবহানাল্লাহ কনমিয়া। প্রবাসীরা লেগে দোয়া করবেন। মক্কা মদিনা যাওয়ানোর পরে এক বেড়া রিয়াদ থেকে আইছে, আরেক বেড়া দাম্মাম থেকে উমরা করতো, হুজুর আপনার লগে একটু উমরা করতাম। আমি কই আইয়েন আমার সাথে একসাথে উমরা কইরেন। তা আসার পর আমার কই হুজুর আম্মা আব্বা বড় শখ করে বিদেশ পাঠাইছে, হুজুর আমার জীবনে একটা আশা ছিল হুজুর টাকা কামাই কইরা আম্মা আব্বার আমি মক্কা মদিনা আনলাম, হুজুর আল্লাহর কসম এখন মাসে আমি সত্তর আশি হাজার টাকা কামাই করি, আমার মনটা চায় মা বাপরে হজ করাইতাম, হুজুর আমি পারি না। আমি বললাম কারণ কি করান না কেন, সহজ বিষয় উমরা করানো বা বড় হজটা করানো। হুজুর মা বাপ তো নাই, কথাটা কইয়া ব্যয় কইরা কান্না কইরা দিছে। আমি চিন্তা করলাম ফোলার মনে কত মায়া, টাকা কামাই করে আম্মা আব্বার হজটা করাইতে পারে না। ভাই সাহেব চিন্তা কইরা দেখেন এ আম্মা আব্বা সন্তানের লেগে কত কষ্ট করে। আমার ভাই জনাব মোহাম্মদ ফয়সাল ভাই, উনি প্রবাসী মানুষ, ফয়সাল ভাই আগামী বছর মাহফিলে দশ কেজি গরুর গোশত দান করব। আল্লাহ ফয়সাল ভাইয়ের বংশের মানুষ যারা কবরে, তাদের কবরে জান্নাতি খানার ব্যবস্থা করে দেন। আল্লাহ আমার ফয়সাল ভাইয়ের মনের আশা পূরণ করেন, নতুন বিবাহ করছে, দাম্পত্য জীবন সুন্দর সুখময় করে দেন। আমার ভাবি যেন ফয়সাল ভাইয়ের বাধ্যগত হইয়া চলে সে তৌফিক দান করেন, জোরে কোন আমিন। এরপরে আরেকজন দশটা কেজি গোস্ত দিবেন, বল হুজুর ফয়সালের মতো আমিও মারে ভালোবাসি, ফয়সাল ভাইয়ের মতো আমিও বাপরে ভালোবাসি, হুজুর আমি আগামী বছর দশটা কেজি গরুর গোস্ত কিনা দেয়াম। ভাই নিয়ত করেন, আল্লাহ দেখবেন নিয়তের নাম বরকত। নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি, মুমিনের আমলের চাইতে নিয়তের দাম বেশি, নিয়তের বরকত বেশি। আপনি নিয়ত করেন, দেখবেন কই থেকে দশ কেজি গোস্তের টাকা আপনার হাতে হয়ে গেছে, আপনি চিন্তা করতেন না। একজন কন্ত হুজুর আমি আগামী বছর দশটা কেজি গরুর গোস্তের দাম দিমু, আমার ফয়সাল ভাইয়ের মতো আমি দশ কেজি গরুর গোস্ত কিনা দিমু। আমার একটা ভাই আর আমার ফয়সাল ভাইয়ের মতো হাত তুলবেন, তার জন্য আমি খাস করে দোয়া কইরাম, ধন্য মায়ের ধন্য সন্তান, ধন্য বাবার ধন্য সন্তান। আগে বছর দশ কেজি গরুর গোস্তের দাম দিবেন। অনেক প্রবাসী ভাইয়েরা মাইকের আওয়াজ শোনে, অনেক প্রবাসীর বাপেরা শুনতেছেন।